মা ভাই যদি দুই কোটি আনতো তে কিন্তু সবুজ মিয়া ফেল করে না।
ঠিক ঠিক।
ভাই তো নিজে গেছে গেছই, তার সাথে বাচ্চা লাইন খাইয়া গেছে, যতলা বাচ্চা আসলা তার। আমার আমার জানে সবুজ চেয়ারম্যান তো খাইছে তাকতই। আর তা আপনারা কইতে পারবা যে ও আপনি কেমনে দুই কোটি বেশি পাইলা, একটা প্রশ্ন আছে না নি? আপনি কি তা মন্ত্রী না তা, আপনি কি তা এই খুব শেখ হাসিনার কাছের না তা যে আপনি টাকা পাইলেছেন দুই কোটি বেশি? না, আমি এমপি হইবার পর গিয়া দেখি মাহবুব আলী ভাইয়ের দুই কোটি টাকা ফালাই তুই গেছিল, কইতে পারে না। হ্যাঁ, কইতেই পারে না। মসজিদ মাদ্রাসা মন্দিরও দিবার লেগেছে কবরস্থান, এটার লেগে দুই কোটি দেয়। বেটা এত ব্যস্ত আছি যে আমার বাইয়ে এটা আনবার সময় পাইছি না, আর আমি গিয়ে তাফাই ধরে লিছি ওই গিয়ে দুই কোটি আবার আর মুরাদ পাইছি আমি। আপনি কি জানেন নি যদি দুই কোটি আনতো মা ভাইয়ে যদি দুই কোটি আনতো তে কিন্তু সবুজ মিয়া ফেল করে না।
ঠিক ঠিক।
মা ভাই তো নিজে গেছে গেছই, তার সাথে বাচ্চা লাইন খাইয়া গেছে, যতলা বাচ্চা আসলা তার। আমার আমার জানে সবুজ চেয়ারম্যান তো খাইছে তাকতই। আর আমার বিশ্বাস যে লাইন রয়েছে নি লাইন ওই বাচ্চা লাইনও ঠিক বা কিনা আমি বুঝি না। ওই দেখেন এবার মেন মুরগি আমরা রানী খেয়ে তুলে খালি জিমায় জিমায়, তখন মালিকে আশা চাইলে দেয় ওই লাইন ওরাই লাও সাইড করে লাও। কারণ এরা যে তাই খাইছে বেটা, আমার ভাই যে তাই খাই দিয়া গেছে, এরা কত এরার এই খাই গেছে আমার মা বলি ভাইয়ে যে বড় ফাইন যাই বুঝে আট ভাই মানুষে আটটা হইলে একটার উত্তর দিবাই, বিরাট কুট হয়ে যাই ভাই, তা মানুষে কইব না বা একটা ওজনওয়ালা মানুষ বা, কিন্তু খাম আল্লাহর কসম কইরা করবাই না, এরা কসম হেরে নিছে। আপনি চিন্তা করতে পারতেন না, দুই কোটি টাকার টিয়ার কাবিকা দিয়া আমি রীতিমতো আগুন ধরাই দিছি এলাকার, নয়টার মতো মাটি খালি হইতেছে। আচ্ছা কোন চাই, মাত্র চার মাস আমি এমপি হইছি, বাচ্চু মিয়া নিজে খালি যৎকাল কাম করছে, যৎকাল কাম চার মাসে করছে, উনকা টারবাইন চার বছরে কি তাল ধরবো, চার বছরে কি তালটা ধরবো আপনারা তার পাননি। আর আমার একটা বিশ্বাস, দুই বছর গেলই আপনারা মনে মনে বুঝবা যে আপনারা টাকা মানছে কিভাবে মাইজা খাইছে, কি পরিমাণ টাকা যে মাইজা খাইছেন আমরা। এর লাগি তুই মানুষের রাজনীতিবিদের ব্যাপারে আর বিশ্বাস নাই। আপনি জানেন নি রাজনীতিবিদরা যখন এখানে দাঁড়াইয়া বক্তব্য দেয়, মানুষের বক্তব্য শুনে ঠিক হই, কিন্তু ভিতরে এ বেটা মনে মনে হয় হয় তুমি যে মারতাছো এটা বেশিরভাগ কতই মিশা, আর তুমি লোক বালা না।
আপনার এই বাস্তবতার মুখোমুখি হয়েছি। তা আমি বক্তব্য লম্বা করতাম না, বিল্ডিংটার লেগে ব্যবস্থা করে যাই। আর আপনার মাঠ আছে নি, জায়গা আছে নি, কোনানো জায়গা আছে? এটা কিতাব হ্যাঁ এটা মারতেছেন নি? হোক কিতা আমি এটা আমার কইলে না, আমি এই জায়গাটা ছুটাও হুজুর, এই জায়গাটা ছুটাও
শুনে যাও, চালাচার মাঠ নাই, পাশাপাশি এরিয়ার কোন মানুষ খেলতে পারে না।
দে ওরা ওরাও এটা পুরা তো এটা কিতা অতক্ষণ এরা কইলা না আমি আমারই খাম খান। তুমি দান খাটাটা শেষ হইলে বাইচা একটা মিনিটও বাড়ছাইবাই না, যা লাগে আমি পয়সা দিব, তুমি মাঠ বাড়াই দিবা। তোমার এই ইউনিয়নের মাঠ কম, এই জায়গাতে মাঠ কম, কতকাল আছে মাঠের জায়গা?
জি জি, এই একটা দেন।
হ্যাঁ
ওখানে আছে পঞ্চাশ শতক, এদিকে আছে চব্বিশ শতক।
আরে আমি এই কথাটা আগে কইলাই না, আমি অতকাল দিবা। হ্যাঁ তুমি আমি আগামী বছরই কেন আমি ফুটবল খেলতাম চাই,
আলহামদুলিল্লাহ।
কথা বুঝছো নি?